নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের ISL 2024-25 বা ইন্ডিয়ান ফুটবলের এই 2024-25 মরশুমের জন্য বেস্ট পসিবল প্লেইং 11 কি হতে পারে সেটি আমরা এই ভিডিওতে আলোচনা করব। মেনলি ইন্ডিয়ান ফুটবল মরশুমের জন্যই মোহনবাগানের প্লেইং 11 নিয়ে আলোচনা করব, মানে চারটে বিদেশি রেখেই আমরা বেস্ট প্লেইং 11টা বানাবো, তো সেই হিসেবেই আলোচনা হবে। AFC champions লিগের ব্যাপারটা বাদ রাখছি এখন। তো এই ভিডিওটার আর কি করার জন্য তোমাদের অনেকেই বলছিলে, তবে আমি পার্সোনালি ভাবছিলাম যে যেহেতু এখন আনোয়ারকে নিয়ে একটু সমস্যা চলছে, তার সঙ্গে জেমি ম্যাকলারেন যে মোহনবাগানে সাইন করেছে আমরা তো জানি, এখন অব্দি তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা হয়নি, কবে হয় সেটা দেখার। কেউ একজন দেখছিলাম কমেন্টে লিখেও ছিলে যে জেসন কামিংস এর অ্যানাউন্সমেন্টটা কি এসেছিল হচ্ছে উল্টো রথের দিন, সেখানে হতে পারে যে উল্টো রথের দিন কিন্তু জেমি ম্যাকলারেনের অ্যানাউন্সমেন্ট আসতে পারে। দেখা যাক সেটা কবে আসে, তাড়াতাড়ি হয়ে যাবে I think Jamie ম্যাকলারেনের অ্যানাউন্সমেন্টটা। তবে আমরা ধরে নিচ্ছি জেমি ম্যাকলারেন যেহেতু সাইন করেছে তাকে রেখেই কথা বলছি, এবং আনোয়ার আলী এখন তাকে নিয়ে ডিসপিউট চলছে, লাস্ট অব্দি সে মোহনবাগানে থাকবে কি থাকবে না সেই নিয়ে কোনো মানে বলা যাচ্ছে না কিছু, তো তাকে বাদ দিয়েই কথা বলছি আমরা, ম্যাকলারেনকে ধরে রাখছি, আনোয়ারকে বাদ রাখছি। এবং মোহনবাগানের সিক্সথ ফরেনার হিসেবে কিন্তু এখন অব্দি আরমান্দো সাদিকুই আছে। নতুন কেউ এলে পরবর্তীকালে আলোচনা একবার করা যেতে পারে যদি তোমরা চাও। তো আপাতত মোহনবাগানের যেরকম কন্ডিশন আছে, যে টিমটা তৈরি হয়েছে, দেখো 90% টিম তো তৈরি, 90%-এর বেশি টিমই তৈরি, সেখানে দাঁড়িয়ে মোহনবাগানের বেস্ট প্লেইং 11টা এই মুহূর্তে দাঁড়িয়ে ISL এর জন্য মেনলি বা তার সঙ্গে ডুরান্ড কাপ সুপার কাপের জন্য কিরকম হতে পারে সেটি আমরা আলোচনা করবো। তো অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে। তো প্রথমত দেখো, মোহনবাগানের কাছে যেরকম মানে প্লেয়ার আছে এবারে, I feel যে জোসে মলিনা সে কিন্তু ডবল স্ট্রাইকারে যাবে। মলিনাকে কিন্তু আমরা নর্মালি অনেক রকম ফরমেশনে খেলতে দেখেছিলাম যখন সে এটিকের কোচ ছিল, তবে মলিনা মেনলি ডিফেন্স স্ট্রং রেখে অ্যাটাক করাতেই বিলিভ করতো, অনেক সময় সিঙ্গেল স্ট্রাইকারে খেলতো। বাট এই মরশুমে যেহেতু মোহনবাগানের কাছে অপশন আছে, Dimi Petratos, Jason Cummings, Maclaren আসছে, সাদিকও থাকতে পারে লাস্ট অব্দি, চলেও যেতে পারে, সেটা অন্য কথা। বাট যেহেতু তিনটে স্ট্রাইকারের অপশন তো মিনিমাম থাকছেই, সেখানে পসিবিলিটি এটারই বেশি যে ডবল স্ট্রাইকারেই কিন্তু বেশিরভাগ সময় হয়তো জোসে মলিনা যাবে। তো আমরা ডবল স্ট্রাইকারে রেখেই ফরমেশনে আর কি দেখবো যে মোহনবাগানের বেস্ট প্লেইং 11 কি হতে পারে, 3-5-2 বা 3-4-1-2, যেটা মোহনবাগানের ফরমেশন ছিল লাস্ট ইয়ার, হয়তো সেই ফরমেশনই মলিনা কন্টিনিউ করতে পারে এবং সেই ফরমেশনই আমরা মেনলি দেখবো যে মোহনবাগানের বেস্ট পসিবল প্লেইং 11টা কি হতে পারে। তার সঙ্গে 4-4-2 বা 4-2-3-1 এই ফরমেশন গুলো একবার দেখে নেবো লাস্টে। তো চলো যদি আমরা ফার্স্টে কথা বলি গোলকিপার দিয়ে, সেখানে গোলকিপার হিসেবে তো নো ডাউট সেখানে বিশাল কায়েত স্টার্ট করবে, কোনো ডাউট নেই সেই ব্যাপারে। দেন যদি আমরা কথা বলি তিন ডিফেন্সের ফরমেশনে যাচ্ছি, 3-4-1-2 সেই ফরমেশনে। তো তিন ডিফেন্সের কথা বললে I feel Jose Molina, তাকে 2016-তে যতখানি দেখেছিলাম, মানে পুরো মরশুমটাই দেখেছিলাম, এবং তাকে দেখে আমার মনে হয়েছিল যে সে কিন্তু এমন একজন কোচ যে কিন্তু ডিফেন্স স্ট্রং রেখে খেলতে পছন্দ করে, এবং সেই কারণে আমরা বেশিরভাগ সময় 2016-তে দেখতাম যে তিরি এবং সেরেনো দুজন কিন্তু ফরেন ডিফেন্ডার সবসময় খেলতো। তো এবারও I think Jose Molina সেটাই করবে, ডিফেন্স স্ট্রং রেখে যাবে। এবং যদি আনোয়ার লাস্ট অব্দি না থাকে, আনোয়ারের ব্যাপারটা যেহেতু বাদ রাখছি আমরা, তো সেখানে I feel যে সেই ক্ষেত্রে কিন্তু জোসে মলিনা দুজন ফরেন সেন্টার ব্যাকের সঙ্গে যাবে। সেই জায়গায় তিন ডিফেন্সের কথা বললে লেফট সেন্টার ব্যাকের জায়গাটা I think নিয়ে নেবে হচ্ছে শুভাশিস বোস, টিমের ক্যাপ্টেন। মাঝখানটায় খেলবে টম অ্যালড্রেড এবং ডান দিকটায় খেলবে কিন্তু আলবার্তো রড্রিগেজ। আনোয়ার থাকলে আমি পার্সোনালি আলবার্তো রড্রিগেজ, আনোয়ার এবং শুভাশিস বোস এটাকেই প্রেফার করতাম, বাট আনোয়ারের ব্যাপার তো মানে ঝুলেই আছে, এখন কিছু বলা যাচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো আলবার্তো রড্রিগেজ আমার মনে হয় খুব ভালো সাইনিং, শুভাশিস বোস ব্রিলিয়ান্ট খেলেছে লাস্ট ইয়ার, এবং মাঝখানটায় টম অ্যালড্রেড, যার লাস্ট মরসুমের ফর্ম নিয়ে হয়তো একটু কথাবার্তা হয়েছে, বাট মাঝখানটায় তাকে এই কারণেই রাখছি কারণ তার এক্সপিরিয়েন্স সব থেকে বেশি এবং সেই এক্সপিরিয়েন্সটা সে ক্যারি করছে। এবং মোহনবাগান ডিফেন্সের একটা ভালো ব্যাপার যদি এই তিনজন একসাথে খেলে সেটা হচ্ছে যে তিনজনের মধ্যে কিন্তু লিডারশিপ কোয়ালিটিটা খুব ভালো। শুভাশিস তো এমনি টিমের ক্যাপ্টেন, তবে আলবার্তো রড্রিগেজ এবং টম অ্যালড্রেডকে যতখানি দেখেছি, যতখানি তার হাইলাইটস দেখেছি, তাদের কিন্তু ভালো লিডার মনে হয়েছে যে পেছন থেকে টিমটাকে নেতৃত্ব দিতে পারে এবং এই ডিফেন্সিভ কম্বিনেশনটাও কিন্তু মোহনবাগানের জন্য খুব ভালো ওয়ার্ক করতে পারে। তো ডিফেন্সে টম অ্যালড্রেড, আলবার্তো রড্রিগেজ এবং তার সঙ্গে তোমার শুভাশিস বোস। দেন যদি আমরা উইং ব্যাকদের কথা বলি, left wing back, right wing back, তো উইং ব্যাক বা উইং এ কিন্তু দুটো দুটো করে অপশন আছে এবং ওখানে দুটো করে অপশন লাগবেই ভালো টিমের। তো ওখানে যারা প্লেয়ার খেলে তাদের অনেক ওয়ার্কলোড নিয়ে খেলতে হয়। তো সেই জায়গাতে যদি লেফট উইং ব্যাক এবং রাইট উইং ব্যাকে দুজন বেস্ট চয়েসের আমরা কথা বলি, সেখানে I feel left wing back হিসেবে আশিক কুরুনিয়ান সে বেস্ট চয়েস হবে। যদিও আশিক কুরুনিয়ান কিন্তু এখন রিকভারি করেছে, প্র্যাকটিস করছে, এখনো কম্পিটিটিভ ম্যাচে আসেনি। তবে আশিকের একটা ব্যাপার কি ভালো লাগে, সে যেহেতু ব্যাঙ্গালোর এফসিতে অনেকদিন লেফট ব্যাক হিসেবেও খেলেছে, তো ডিফেন্সিভ কোয়ালিটিটাও তৈরি করে ফেলেছে সেখানে এবং তার সঙ্গে কিন্তু প্রচুর ওয়ার্কলোড নেয়, প্রচুর ওঠানেমা করে খেলে। যেখানে লিস্টন আর একটা অপশন সেখানে লেফট উইং এ, বাট লিস্টন অ্যাটাকেই ভালো, ডিফেন্সে সে যথেষ্ট সাহায্য করেছে, চেষ্টা করে, বাট যদি ডিফেন্সিভ এবিলিটির কথা বলি বা ওয়ার্কলোড নেবার কথা বলি, ফিজিক্যালিটির কথা বলি, সব জায়গাতে কিন্তু আশিক এগিয়ে থাকবে। সেই কারণে আমার লেফট উইং ব্যাকে প্রথম চয়েসটা কিন্তু আশিক কুরুনিয়ানই হবে এবং রাইট উইং ব্যাকে সেখানে কিন্তু মানবীর সিং প্রথম চয়েস হবে। লাস্ট ইয়ারও মানবীর ওই রোলটাই বেশিরভাগ সময় খেলেছে এবং ভালো করেওছে। এবার আশিস রায়ও প্রচুর ওয়ার্কলোড নিয়ে খেলতে পারে, বাট যেহেতু মানবীরের অ্যাটাকিং এবিলিটিটা ভালো, তো মানবীরের সঙ্গে যাচ্ছি। তো মানবীর এবং আশিক লেফট উইং ব্যাক এবং রাইট উইং ব্যাকে আমার দুজন অপশন হবে। তবে দেখো যেটা বলছিলাম যে এই দুটো পজিশনে যারা খেলে তাদের যেহেতু অনেক ওয়ার্কলোড নিয়ে খেলতে হয়, অনেক ওঠানামা করে খেলতে হয়, মাঝে মধ্যে সেখানে চেঞ্জ করতে হবে। ধরো এক সপ্তাহের মধ্যে মোহনবাগানকে তিনটে ম্যাচ খেলতে হচ্ছে, সেখানে তিনটে ম্যাচেই তুমি লেফট উইং ব্যাক এবং রাইট উইং ব্যাকে আশিক আর মানবীরকে কন্টিনিউ করতে পারবে না, কারণ ফ্যাটিগ আসবে, রেস্ট লাগবে। সেখানে হতে পারে যে দুটো ম্যাচে আশিক মানবীর খেললো, মাঝখানের একটা ম্যাচে লেফট উইং ব্যাক লিস্টন খেললো, রাইট উইং ব্যাক আশিস খেললো, বা খেলার মাঝখানে 70-75 মিনিটের মতো সময় যদি উইং এ গতির দরকার পড়ে, কোনো প্লেয়ার ক্লান্ত হয়ে যায়, সেখানে লেফট উইং এ লিস্টনের অপশন থাকবে, রাইট উইং এ আশিসের অপশন থাকবে, ইভেন লিস্টন স্টার্টও করতে পারে। তো সেখানে লেফট উইং ব্যাক এবং রাইট উইং ব্যাক এই দুটো জায়গায় কিন্তু মোহনবাগানের কাছে কোয়ালিটি করে দুটো অপশন আছে, এই দুটো পজিশন নিয়ে কোনো সমস্যা হওয়ার জায়গাই নেই। দেন যদি আমরা চলে আসি মিডফিল্ডে, সেন্ট্রাল মিডফিল্ড এবং অ্যাটাকিং মিডফিল্ড, সেখানে একটা বড়সড় পসিবিলিটি আছে মোহনবাগান কিন্তু অল ইন্ডিয়ান মিডফিল্ডে যেতে পারে। অল ইন্ডিয়ান মিডফিল্ডে গেলে মোহনবাগানের বেস্ট মিডফিল্ড কম্বিনেশন কি হতে পারে?
Apuia, Thapa, Sahal. তো I think এটা বেস্ট কম্বিনেশন হতে পারে। আপুইয়া ডিফেন্সিভ মিডফিল্ড রোলে, থাপা হচ্ছে তোমার সেন্ট্রাল মিডফিল্ড বা ক্রিয়েটিভ মিডফিল্ড রোলে, এবং নম্বর 10 বা অ্যাটাকিং মিডফিল্ড সেই রোলে কিন্তু সাহাল আব্দুল সামাদ। তো এটাই বেস্ট কম্বিনেশন হতে পারে। অভিষেক সূর্যবংশীর অপশনও আছে, বাট সূর্যবংশীর থেকে যদি আমরা ওভারঅল দেখি এক্সপিরিয়েন্সে বা এখন অব্দি যেরকম ইন্ডিয়ান ফুটবলে খেলা হয়েছে, সূর্যবংশী তো ইয়ং, একটাই ভালো মরশুম দিয়েছে, সেই তুলনায় থাপা, আপুইয়া তারা অনেক বেশি সময় ধরে ইন্ডিয়ান ফুটবলে ভালো খেলছে। তো সেই কারণে আমি সূর্যবংশীকে প্লেইং ইলেভেনে রাখছি না, বাট কোচের পছন্দ হলে তাকে তো নিয়ে চলে আসতেই পারে। থাপা বা আপুইয়া যে কোনো কারোর জায়গাতে নিয়ে আসতে পারে। বাট আমার যেটা মনে হয়, যদি লাস্ট ইয়ার দেখো, সেখানে কিন্তু থাপা প্রথম দিকে খুব একটা ভালো স্টার্ট করতে পারেনি, কারণ জোয়ানার আন্ডারে থাপা খেলছিল ডিফেন্সিভ মিডফিল্ড রোলে। তবে সেটা হয়তো থাপার রিয়েল পজিশন না, যেটা আমরা এতদিনে বুঝতে পেরেই গেছি। তবে সেখানে যদি পাশে আপুইয়া থাকে, যে ডিফেন্সিভ মিডফিল্ড রোলটাই খেলতে বেশি প্রিফার করবে। বা লাস্ট ইয়ার যদি আমরা মুম্বাইয়ের টিমও দেখি, সেখানে অনেক ম্যাচে কিন্তু ইউএল ভ্যান্ডিপ সেই সিডিএম রোলটা খেলছিল, তার পাশে কিন্তু সেন্ট্রাল মিডফিল্ড সেই রোলটা প্লে করছিল আপুইয়া। তবে ফাইনালে যখন আমরা দেখলাম যে আপুইয়া মোহনবাগানের বিরুদ্ধে ডিফেন্সিভ মিডফিল্ডে খেললো, সেই ম্যাচে কিন্তু আপুইয়া ব্রিলিয়ান্ট খেলেছে। এবং পরের দিকে আমরা যখন দেখেছি যে অনিরুদ্ধ থাপা সে একটু ফ্রি রোলে খেলছে, তখন কিন্তু থাপা অনেক ভালো খেলেছে। সেখানে যদি আপুইয়াকে পার্টিকুলার ডিফেন্সিভ মিডফিল্ড এবং থাপাকে তার পাশের সেন্ট্রাল মিডফিল্ডের রোলটা দিয়ে দেওয়া যায়, ফ্রি খেলার অপশনটা দেওয়া যায়, তারা কিন্তু সেই জায়গাতে অনেক বেটার পারফর্ম করবে, তারা নিজেদের আইডিয়াল পজিশনে খেলবে, যেটা আমার মনে হয়। এবং সেখানে কিন্তু একটা ভালো ইন্ডিয়ান মিডফিল্ডের কম্বিনেশন আমরা দেখতে পাবো। এবং নম্বর 10 রোলে অবশ্যই সাহাল খুব ভালো চয়েস, বাট সাহাল একটু ইনকনসিস্টেন্ট, এটা একটা প্রবলেমের জায়গা। তো সেই কারণেই আর একজন বিদেশি প্রপার অ্যাটাকিং মিডফিল্ডার থাকলে হয়তো বেটার হতো, বাট ইন্ডিয়ান মিডফিল্ডে গেলে কিন্তু এটা মোহনবাগানের কম্বিনেশন হতে পারে। কোয়ালিটি অবশ্যই আছে। এবং দেখো, এরা এত টাকাও পাচ্ছে, সেখানে একজন বিদেশি মিডফিল্ডার না থাকলে সেই লেভেলের খেলতে পারবে না। বিশেষ করে যখন আমরা ইন্ডিয়ান ফুটবলের আলোচনা করছি যে আইএসএল বা সুপার কাপ বা ডুরান্ড কাপ, সেই জায়গায় সেখানে তাদের ভালো খেলা উচিত। চ্যাম্পিয়ন্স লিগের মতো টুর্নামেন্টে গিয়ে হয়তো এই মিডফিল্ড স্ট্রাগল করে যেতে পারে, বাট ইন্ডিয়ান লেভেলে এই প্লেয়ারগুলো ভারতের সেরা প্লেয়ার, প্রচুর টাকাও পাচ্ছে, তো তাদের তো পারফর্ম করা উচিত। তবে একটা প্রবলেম মোহনবাগানের মিডফিল্ডে হতে পারে, মোহনবাগানের মিডফিল্ডের হাইটটা কিন্তু কম থাকছে, সেটা একটা প্রবলেমের জায়গা হতে পারে। থাপা বা আপুইয়া কারোরই হাইটটা কিন্তু সেরকম বেশি না, মেবি সেই কারণে কি জিকসন আর একটা অপশনের কথা মোহনবাগান ভাবছে, দেখা যাচ্ছে এটা। এই জায়গাতে আপুইয়া, থাপা, সাহাল, সেটাই বেস্ট কম্বিনেশন I think. এবং যদি আমরা দুটো স্ট্রাইকারের কথা বলি, সেখানে ডেফিনেটলি দিমিত্রি পেত্রাতোস এবং তার পাশে জেমি ম্যাকলারেন, তো এটাই কম্বিনেশন হবে। এবার সেখানে ধরো প্রথম দিকে যদি জেমি ম্যাকলারেন এসে পরিস্থিতির সঙ্গে মানিয়ে না নিতে পারে, একটু তো সময় লাগে, সেখানে জেসন কামিংসও প্রথম দিকের ম্যাচগুলো স্টার্ট করতে পারে দিমিত্রি পেত্রাতোসের পাশে। এবং আমার মনে হয় জেসন কামিংস লাস্ট ইয়ার যা খেলেছে তার থেকে এই ইয়ার বেটার পারফর্ম করবে। তবে ইনস্টাগ্রামে যেরকম দেখছিলাম যে সে এনজয়মেন্ট করছে, ভুঁড়ি টুড়ি না করে নিয়ে এলেই হলো, ফিট থাকলেই হলো, ফিট থাকলে হয়তো বেটার খেলবে, তো সেটাই মনে হয় আমার। তো মোহনবাগানের কিন্তু বেস্ট প্লেইং ইলেভেনটা 3-5-2 ফরমেশনে গেলে I feel এরকমই হতে চলেছে, এটাই বেস্ট প্লেইং ইলেভেন। তোমাদের মতে জানিও যে তোমাদের কি মনে হয়। এবার ধরো মোহনবাগান ধরো ডিফেন্সে একটা ইন্ডিয়ান অপশন বেশি খেলাতে চাইছে, ধরো আনোয়ারের ঝামেলাটা মিটে গেল, আনোয়ার মোহনবাগানে ফিরে এলো, বা ধরো দীপেন্দুর মতো প্লেয়ারকে ভরসা করলো, যদি সেটা হয় সেখানে যেটা মোহনবাগান করতে পারে সেটা হচ্ছে যে I feel Tom অ্যান্ড্রয়েডের জায়গাটাতে আলবার্তো রড্রিগেজকে খেলিয়ে রাইট সেন্টার ব্যাক পজিশনটা যদি আনোয়ার থাকে তো আনোয়ার, নয়তো দীপেন্দু, তাকে সুযোগ দিতে পারে। এবং সেখানে গিয়ে সাহালের জায়গায় নম্বর 10 রোলটাতে দিমিত্রি পেত্রাতোস, তাকে ইউজ করতে পারে। ওটা পেত্রাতোসের আইডিয়াল পজিশন, ওখান থেকেও সে সমানভাবে এফেক্টিভ হবে। এবং ডবল স্ট্রাইকারে কিন্তু ম্যাকলারেনের পাশে কামিংসকে ইউজ করতে পারে, এটাও কম্বিনেশন হতে পারে। যদি লাস্ট অব্দি সাদিকু থাকে, ম্যাকলারেন সাদিকু, সেই কম্বিনেশনটা ইউজ করতে পারে। তো এগুলো অপশন থাকছে কোচের কাছে। এবার সেটা পরিস্থিতি বুঝে যদি বেশি অ্যাটাকিং খেলতে চায় বা সাহালের আইডিয়াটা ক্লিক না করে, সেখানে কিন্তু এই ফরমেশনে যেতে পারে। বাকি যদি 4-4-2 সেই ফরমেশনে যায়, সেখানে I feel যে চার ডিফেন্সে গেলে তো গোলে অবশ্যই বিশাল কাইথ, লেফট ব্যাক শুভাশিস বোস, দুজন centre back Tom Aldred, Alberto Rodriguez, right back Ashis Rai, দুটো উইংয়ে আশিক লিস্টন, এদিকে মানভীর, এবং সেন্ট্রাল মিডফিল্ডে আপুইয়া অবশ্যই খেলবে, তার পাশে অনিরুদ্ধ থাপা অথবা অভিষেক সূর্যবংশী, এবং আপফ্রন্টে দুটো স্ট্রাইকার দিমিত্রি পেত্রাতোস এবং তার সঙ্গে জেমি ম্যাকলারেন। 4-4-2 ফরমেশনে গেলে এটা একটা ভালো লাইন আপ হতে পারে, বেস্ট লাইন আপ। এবং এখানে যদি মানভীরের বিকল্প দেখো, যে বাঁদিকে তো আশিকের বিকল্প হতে পারে লিস্টন, মানভীরের বিকল্প কিন্তু ওখানে সাহালও হতে পারে, সাহালও কিন্তু ডান দিক দিয়ে খেলতে পারে, এই অপশনটাও থাকছে। বা যদি 4-2-3-1 এই ফরমেশনে যায়, ডিফেন্স তো এটাই রাখতে পারে, দেন দুজন সেন্ট্রাল মিডফিল্ডে আপুইয়া, তার পাশে অভিষেক সূর্যবংশী অথবা অনিরুদ্ধ থাপা, নম্বর 10 রোলটাতে সেক্ষেত্রে দিমিত্রি পেত্রাতোস এবং অ্যাজ এ নম্বর 9 জেমি ম্যাকলারেন, এবং ম্যাকলারেনের বিকল্প হিসেবে জেসন কামিংস। ওই টিমটাকেই 4-2-3-1 ফরমেশনে আমরা ভেঙে দিতে পারি। তো দেখো, বিভিন্ন রকম ফরমেশনে বিভিন্ন রকমের অপশন আছে, বাট I feel যে 3-5-2 ফরমেশনে গেলেই কিন্তু মোহনবাগানের সেরা 11টা আমরা দেখতে পাবো। এবার তোমাদের মতামত জানিও যে তোমাদের মতে মোহনবাগানের সেরা 11 সামনের মরশুমের জন্য কিরকম হবে বা কিরকম হওয়া উচিত। তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।